লোভী কুকুর। একদিন একটি ছোট্ট গ্রামে এক লোভী কুকুর বাস করত। তার সবথেকে প্রিয় খাবার ছিল মাংস। একদিন কুকুরটি গ্রামের কসাইয়ের দোকানের কাছে গিয়ে এক টুকরো মাংস চুরি করে চলে আসল। কসাই তার দোকানে কাজ করছিলেন। কুকুরটিকে দেখতে পেয়ে ধাওয়া করলেন। কুকুরটি বুঝতে পারল কসাই তাকে তাড়া করছে। সে তখন প্রাণপণে দৌড়াতে লাগল। ভয়ে তার দম ফুরিয়ে যাচ্ছিল, কিন্তু সে থামল না। কসাই খুব কাছাকাছি চলে আসছিল আর কুকুরটি দৌড়ে চলছিল। কিন্তু কিছুদূর পর্যন্ত দৌড়ানোর পর কুকুরটি হঠাৎ করে পিছনে ফিরে তাকাল। সেই দেখল কসাই আর তাকে তাড়া করছে না। কসাই তার দোকানে ফিরে গেছে। এতটুকু দেখতে পেয়ে কুকুরটি একটু স্বস্তি পেল। সে ধীরে ধীরে হাঁটতে শুরু করল। সে তখন ভাবতে লাগল, কতটা ভয় পেয়েছিলাম, কিন্তু এখন তো কেউ তাড়া করছে না। আর সে আরও একটু ধীর গতিতে চলতে লাগল। কুকুরটি চলতে চলতে একসময় এসে পৌঁছল একটি ছোট নদীর কাছে। নদীটির পাশ দিয়ে একটি ছোট সেতু ছিল। কুকুরটি তখন মাংসের টুকরোটা মুখে নিয়ে সেতুর ওপর দিয়ে নদী পার হতে লাগল। সেতুর মাঝখানে এসে সে একদম নদীর পরিষ্কার পানির দিকে তাকিয়ে দেখল তার মতো আরেকটি কুকুর। সে দেখল যেন একটি অন্য কুকুর তার মাংসের টুকরোটা নিয়ে সেতুর ওপারে যাচ্ছে। আসলে এটা তারই ছায়া ছিল। কুকুরটি ভুল বুঝে ভাবল, এটি তো অন্য কুকুর, তার মাংসের টুকরো আমার থেকে আরো বড় হবে, আমি এটাও ছিনিয়ে নেব। তারপর লোভের কারণে সে আর কিছু না ভেবে নদীতে ঝাঁপিয়ে পড়ে। তার লক্ষ্য ছিল সেই কুকুরের মাংসের টুকরোটি ছিনিয়ে নিয়ে আসা। কিন্তু নদীর স্রোত এত শক্তিশালী ছিল যে সে একবারে ভেসে যেতে শুরু করল। তার মাংসের টুকরোটা তলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে নিজেও ডুবে যেতে শুরু করল। কিছুক্ষণ পর কুকুরটি নদীর স্রোতে ভেসে গিয়ে তার জীবন এবং মাংসের টুকরো দুটোই হারিয়ে ফেলল। তার অতিরিক্ত লোভ তাকে সর্বনাশের দিকে নিয়ে গিয়েছিল। এভাবেই কুকুরটি তার লোভের কারণে সবকিছু হারিয়ে ফেলল। যদি সে প্রথমে তার মাংসের টুকরোটা সন্তুষ্টি নিয়ে খেত, তবে সে তার জীবনও হারাত না। নীতিকথা: অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশের কারণ।